স্টার নিয়ে অনেক ঝামেলা হচ্ছে, স্টার নিয়ে অনেকে ভিডিও বানাচ্ছে, স্টার নিয়ে অনেকে হাহাকার করতেছে, কারণ অনেক কষ্ট করে তারা এই স্টারগুলো জোগাড় করেছে, উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করেছে। আপু ভাইদের আপনাদের উদ্দেশ্যে বলতেছি, ইনশাআল্লাহ ফেসবুক এমন কোনো কিছু করবে না। আমরা এখানে আসছি কিছু ইনকাম করার জন্য। ফেসবুক আমি জানি কখনোই আমাদেরকে হতাশ করবেন না। ফেসবুক কাউকে হতাশ করে না। ফেসবুক বিনিময়ে মানুষকে অনেক কিছু দিয়ে থাকেন। ফেসবুক মানুষকে এমন এমনও কিছু দিয়েছেন, সেখানে যারা দিনে আনে দিনে খেতে পারে নাই, এখন তারা ডুপ্লেক্স বাড়ি করেছে, বিল্ডিংয়ের মালিক হয়েছে, ভালো ভালো ঘর দিয়েছে, অন্যদেরকে সাহায্য করতেছে। তো আমি মনে করি, আমি মনে হয় আমি অনেক কারো কথা বিশ্বাস করি না। আমার মনে হচ্ছে যে ফেসবুকের এখানে কোথাও কোনো আপডেট চলতেছে, সে কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে। ইনশাল্লাহ আমার মনে হয় এই দিনটা ঠিক হয়ে যাবে, আপনারা কেউ হতাশ হবেন না। কারণ কিছু কিছু সময় এরকম সমস্যা হয়ে থাকে, পরে নিজে থেকে ঠিক হয়ে যায়। তা আমার কলিজার ভাই বোনেরা, আমার ফ্যান ফলোয়ারের ভিতরে যদি এরকম কেউ থেকে থাকুন, অবশ্যই আপনি হতাশ হবেন না। আল্লাহর উপরে ভরসা করে কাজগুলো করতে থাকুন, অবশ্যই অবশ্যই ঠিক হয়ে যাবে। আমি বিশ্বাসের সাথে বলতেছি, ফেসবুক এমন কোনো কাজ করবে না যেখানে আপনার লস হয়, আমি জানি। কারণ এখানে ফেসবুকে 2, 4, 5 টাকা দিয়ে কোনো লাভ নাই, যেখানে আপনাকে কোটি কোটি টাকা দিচ্ছে, লাখ লাখ টাকা দিচ্ছে, হাজার হাজার মানুষ ফেসবুকের উপলক্ষে চলতেছে, সেখানে 2, 4, 10টা, 100টা, 500 স্টার দিয়ে ফেসবুক কী করবে? সেখানে আমার মনে হয় যে কিচ্ছু করতে পারবে না। সেজন্য আমি বলতেছি ফেসবুক এখানে কোনো কিছুতে না আপডেট হচ্ছে, সে কারণে এরকম হচ্ছে। তো যাই হোক, আমার মানে আমি কারোর থেকে দেখে বলতেছি না বা কারোর থেকে শুনে বলতেছি, সেটা একদম ভুল ধারণা। আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে কথাটা শেয়ার করতেছি, কারণ আমি তো এখানে এসেছি আজকে অনেক দিন হয়েছে। এভাবে ফুলের ভালোবাসা নিয়ে কারোর সাথে কি এরকম হয়েছে যে আমি দেখিনি। তবে আমার রান্নাটা আজকে অসাধারণ একটা নতুন রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ এখানে আর সিমের বিচি, তারপরে ছোট মাছ, সব কিছু নিয়ে এই তরকারিটা রান্না করেছি। এই তরকারিটা প্রথমবার আমি এভাবে সিমের বিচি দিয়ে রান্না করেছি। আপনারা যদি করে থাকুন অবশ্যই তো ভালো কথা, আর না করে থাকলে অবশ্যই করে একটু খেয়ে দেখবেন, কারণ সিমের সিজন চলে যাচ্ছে, শীতকালও চলে যাচ্ছে, আমাদের মজার মজার খাবারের আয়োজনগুলা সব হারিয়ে যাবে আমাদের জীবন থেকে। কারণ গরম দিন চলে আসতেছে, গরমে কোনো তরকারি খেয়ে শান্তি নেই। কার থেকে কিরকম জানি না, তবে শীতের দিনটা আমার খুব ভালো লাগে। আমি শীতের দিনটা খুব এনজয় করি, তৃপ্তি সহকারে ভাত খেতে পারি। যে কোনো তরকারি দিয়ে শীতের সিজনে দেখবেন যে কোনো তরকারি দিয়ে ভাত খাওয়া যায় অনায়াসে, আলহামদুলিল্লাহ আমি বলি। তো আমার ভিডিওটা শেষের দিকে like, comment, share ইনশাআল্লাহ পাশে থাকবেন।